আইসিটির এই ভিডিও লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mostafijur Rahman. এই ভিডিওতে আমরা বায়োইনফরমেটিক্স সম্পর্কে বিস্তারিত জানব। বায়োইনফরমেটিক্স গ্রিক শব্দ বায়ো, যার অর্থ জৈব, এবং ইনফরমেটিক, যার অর্থ তথ্যবহুল। এ দুটি শব্দ হতে বায়োইনফরমেটিক্সের উৎপত্তি, যার অর্থ হল জৈব তথ্যবিজ্ঞান। এখন আসো আমরা বায়োইনফরমেটিক্সের সংজ্ঞাটা একটু দেখি। জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগই হলো বায়োইনফরমেটিক্স। অর্থাৎ আমরা যদি জীবের তথ্য অথবা বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাই, সেখানে প্রযুক্তি বা কম্পিউটার যদি প্রয়োগ লাগে, সেটাকে আমরা বলবো বায়োইনফরমেটিক্স। এখন এই সংজ্ঞা দ্বারা বায়োইনফরমেটিক্সের মূল বিষয়টা আসলে বোঝা যায় না। একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হওয়া যাক। বায়োইনফরমেটিক্সের একটা উদাহরণ হলো জিনোম সিকোয়েন্সিং। এই জিনোম সিকোয়েন্সিং শব্দটা তোমরা করোনার সময় হয়তো অনেকেই শুনে থাকবা। জিনোম সিকোয়েন্সিং কি এবং কেনই বা জিনোম সিকোয়েন্সিং করতে আমাদের কম্পিউটার বা প্রযুক্তি দরকার হয় সেটা সম্পর্কে আমরা জানব।
বাংলাদেশে করোনা ভাইরাসের জিনোম সিকোয়েন্স করেছে চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশন। এর ফলে গবেষকরা ভাইরাসটির গতি প্রকৃতি, ধরন, সংক্রমণ ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন।
আশা করি ভিডিও দেখে জিনোম সিকোয়েন্সিং কেন করা হয় সেটা তোমরা বুঝতে পারছো। এখন এই জিনোম সিকোয়েন্সিং কিভাবে করা হয় এবং কোথায় জিনোম সিকোয়েন্সিংয়ে কম্পিউটার লাগে সেটা সম্পর্কে আমরা জানব। জিনোম সিকোয়েন্সিং হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ডিএনএ এর বিশ্লেষণ করা যায়। এখন এখানে ডিএনএ আবার কি? চিত্রে তোমরা জীবদেহের গাঠনিক একক কোষ দেখতে পাচ্ছ। এই কোষের মধ্যে এক্সের মতো যে বস্তুটি তোমরা দেখতে পাচ্ছ সেটাকে ক্রোমোজোম বলে। আর এই ক্রোমোজোমের মধ্যেই থাকে ডিএনএ। ডিএনএতে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যাবলী, আমাদের গায়ের রং কি হবে, চোখের রং কি হবে, এসব কিছু লেখা থাকে। সাধারণ অবস্থায় ডিএনএ পেঁচানো থাকে, যেটা সোজা করলে মইয়ের মতো দেখা যায়। ডিএনএর মধ্যে যে সংযোগগুলো দেখা যাচ্ছে সেগুলোকে বেস বলে। এই বেস চার ধরনের হয়, এ, টি, জি, সি। এখানে এ শুধুমাত্র টি এর সাথে জোড়া লাগে এবং জি শুধুমাত্রই সি এর সাথে জোড়া লাগে। এ কখনো সি এর সাথে জোড়া লাগবে না অথবা জি কখনো টি এর সাথে জোড়া লাগবে না। আমাদের ডিএনএ এর মধ্যে প্রায় ছয় বিলিয়ন বা ছয়শো কোটি জোড়া সংযোগ থাকে। এখন এই যে এ টি জি সি এর সিকোয়েন্স, এটাই হচ্ছে জিনোম সিকোয়েন্স। মানুষ ভেদে এই জিনোম সিকোয়েন্স ভিন্ন হয়ে থাকে।
এত বিপুল পরিমাণ ডেটা কম্পিউটার ছাড়া কোনোভাবেই প্রক্রিয়াকরণ করা সম্ভব না। আশা করি এবার তোমরা বুঝতে পারছো যে কেন জিনোম সিকোয়েন্সিংয়ে কম্পিউটার লাগে। সুতরাং জিনোম সিকোয়েন্সে এই যে আমরা কম্পিউটার বা প্রযুক্তির ব্যবহার করলাম, এটা হচ্ছে বায়োইনফরমেটিক্স। ছবিতে তোমরা যাকে দেখতে পাচ্ছ তার নাম পলিয়েন হগওয়েগ। উনিশশো আটাত্তর সালে তিনি প্রথম বায়োইনফরমেটিক্স শব্দটি ব্যবহার করেন। David Lipman National Center for Biotechnology ইনফরমেশনের পরিচালক ছিলেন। বায়োইনফরমেটিক্সে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তিনি মার্গারেট ওয়েহাবকে বায়োইনফরমেটিক্সের পিতামাতা হিসেবে অভিহিত করেন। বায়োইনফরমেটিক্সে ব্যবহৃত ডেটা, যেমন আমরা জিনোম সিকোয়েন্সিংয়ের ক্ষেত্রে দেখলাম ডেটা হিসেবে আমাদের ডিএনএ দরকার হয়েছিল। চলো আরও কি কি লাগে ডেটা হিসেবে বায়োইনফরমেটিক্সে সেটা আমরা একটু দেখে নেই। ডিএনএ, জিন, অ্যামিনো অ্যাসিড এবং নিউক্লিক অ্যাসিড। বায়োইনফরমেটিক্সের ব্যবহার। এখন আমরা বায়োইনফরমেটিক্সের ব্যবহার সম্পর্কে জানব। ওষুধ উন্নয়ন। বায়োইনফরমেটিক্সের ফলে আমরা রোগ জীবাণু এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্যাবলী সম্পর্কে অনেক বেশি জানতে পারি। এর ফলে পার্শ্ব প্রতিক্রিয়াহীন শুধুমাত্র রোগ জীবাণুর উপর কাজ করে এমন ওষুধ উন্নয়ন সম্ভব হয়। পার্সোনালাইজড মেডিসিন। একটা রোগীর ওপর কোন ওষুধ খুব ভালো কাজ করে সেটা এখনকার ডাক্তাররা ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে চেক করেন, কিন্তু ভবিষ্যতে বায়োইনফরমেটিক্সের উন্নয়নের ফলে রোগীর জেনেটিক তথ্য দেখেই ডাক্তাররা সঠিক ঔষধ প্রেসক্রাইব করতে পারবেন। প্রিভেন্টেটিভ মেডিসিন। বায়োইনফরমেটিক্স ব্যবহার করে জেনেটিক তথ্য জানার ফলে আমরা আগে থেকেই বুঝতে পারবো আমরা কোনো রোগে আক্রান্ত হব কিনা। সুতরাং রোগে আক্রান্ত হওয়ার আগেই ওই স্পেসিফিক রোগের চিকিৎসা নিয়ে আমরা সুস্থ থাকতে পারি। এক্ষেত্রে এমন একটা রোগের উদাহরণ হলো heart attack. Molecular medicine. Bioinformatics ব্যবহার করে আমরা কোন জিনটি কোন রোগের জন্য দায়ী সেটা সম্পর্কে জানতে পারি। এর ফলে একদম আণবিক পর্যায়ে রোগের চিকিৎসা করা সম্ভব হয়। এছাড়া gene therapy, microbial genome application, আবহাওয়া পরিবর্তন শিক্ষা, খরা প্রতিরোধ উন্নয়ন, বিকল্প শক্তির উৎস, ওয়াস্ট ক্লিন আপ, ভেটেনারি বিজ্ঞান এবং বায়োটেকনোলজিতে বায়োইনফরমেটিক্সের ব্যবহার দেখা যায়। বায়োইনফরমেটিক্সের এই সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্তই। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।